তো এই রাজ্যের কেউই তোমাকে মেনে নিবে না।
এত ভেবো না, প্রভু হয়তো কোনো না কোনো উপায় মিলিয়ে দেবেন।
মহারানী, মহারানী!
কি খবর এনেছো?
হ্যাঁ, রাজপুত্র আর মায়া ওই তীর নদীর কিনারে বসে গল্প করছে।
কি? আমার সর্বনাশ করে তোরা এখন প্রণয় গল্প করছিস? দাঁড়া, তোদের সব সুখ আমি ধুলোয় মিশিয়ে দেব।
মহারানী, মহারানী, উত্তেজিত হবেন না, যা করার ঠান্ডা মাথায়, ঠিক আছে?
সেটাই তো পারছি না রে শঙ্খ। দাঁড়া, এবার সময় এসেছে আমার পরিকল্পনা বাস্তব রূপ দেবার। চল কারাগারে, অনেকদিন তো হলো ওর দর্শন করিনি।
বুঝতে পেরেছি, চলুন।
কি রে, কি হাল তোর? কেমন কাটছে? হুম, ভালো লাগছে বন্দি হয়ে থাকতে? অনেক।